যেহেতু গণতন্ত্রের জন্য কথা বলি এবং সরকারের সমালোচনা করি এবং সরকারের সমালোচনা করলেই সরকার মনে করে যে যারাই সমালোচনা করে তারাই হলো সরকারের শত্রু সরকারের শত্রু তো ভাবে না তারা দেশের শত্রু ভাবে সেভাবেই তারা আইন প্রয়োগ করার চেষ্টা করে এবং সেভাবে হয়তো আমাদেরকে থামানোর একটা চেষ্টা ছিল বাট এটা কি থামানো যায় নাকি এখন তো আমরা আবার স্ক্রিনে আছি হ্যাঁ থামানো যাবে যদি আবার আমাদেরকে জেলের ভিতরে নিয়ে যাওয়া যায় তো তো তারা সেটাও চিন্তা করতে পারেন অথবা এটাও চিন্তা করতে পারেন যে এনাদেরকে থামালে তাদের তো কোনো লাভ হচ্ছে না তাদের যেটা তাদের কানে ঢোকার দরকার এটা কাছে থেকে পাবেন না যখন সরকারি যারা থাকেন তাদের তো অনেক কিছুই তারা দেখেন না শুনেন না চোখে চশমা তুলো বোঝা থাকে সুতরাং আমাদের মাধ্যমে তাদের কাছে অনেক খবরা খবর যেটা যেত সেটার যে রাস্তাটা সেই রাস্তাটাকে বন্ধ করার জন্য হয়তো তারা চেষ্টা করছেন সরকারের কিছু অংশ এটার সাথে যুক্ত থাকতে পারে যুক্ত হয়েছেন সাবেক সচিব যিনি দীর্ঘদিন কারাবন্দী অবস্থায় ছিলেন যথেষ্ট মানসিক নির্যাতনের মধ্যে ছিলেন মঞ্চ একাত্তরের একটি অনুষ্ঠানকে কেন্দ্র করে আমাদেরকে যেমন আটক করা হয়েছিল দেশের শীর্ষ সন্ত্রাসী হিসেবে আমাদেরকে মামলা দেওয়া হলো ঠিক সেই মামলায় অন্যতম আসামি যিনি জামিনে মুক্ত হননি জামিনে ছাড়া পেয়েছেন সেই সাবেক সচিব রাজনৈতিক বিশ্লেষক আমাদের সবার পরিচিত মুখ আবু আলম শহীদ খান আবু আলম শহীদ খান আপনাকে স্বাগত জানাচ্ছি এবং একই সঙ্গে অভিনন্দন যে আপনি দীর্ঘদিন কারাবাসের পরে আপনি আসছেন মানুষের সামনে জনসম্মুখে আসছেন এটি আমাদের সৌভাগ্য আমরা আলোচনায় যাব তবে তার আগে আপনার যে অভিজ্ঞতা প্রায় তিন মাসের বেশি সময় আপনি কারাগারে ছিলেন আহ কি বলবেন কোন দেশে আছি আমরা অথবা আপনি কোন জায়গাটাতে এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন প্রথমত হলো যে আমরা আপনিও একই মামলার আসামি আপনাকে সেই রিপোর্টের সিমৃতি থেকে সুরক্ষার নামে পুলিশ নিয়ে গিয়েছিল পরে গভীর রাতে আপনাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয় এবং আপনারা সুরক্ষা চেয়েছিলেন ববের হাত থেকে বব আক্রমণ করেছিল আপনাদের সেই সেমিনারে বা গোলটেবিল বৈঠকে এবং বৈঠকটা খুবই আহ একটা বৈঠক ছিল এই সময়ের প্রেক্ষাপটে আমাদের সংবিধান এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং এই বৈঠকে আলোচনার মধ্য দিয়ে কোনো সন্ত্রাস করা সম্ভব কিনা এটা একটা বড় প্রশ্ন বা কোন সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র করা সম্ভব কিনা একটা ওপেন জায়গায় এগুলো নানান প্রশ্ন তো আছে সুতরাং এই মামলার এফআইআর যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে আমরা কতিপয় মানুষ ১৮ জনের মতো এখন আরো গ্রেফতার হয়নি গ্রেফতার হবে কিনা জানি না মামলা এবং আমরা তো জামিনে ছাড়া পেয়েছেন মুক্ত অন্যায় আসলে আমরা মুক্ত হইনি এবং এই যে একটা মামলা এই মামলাটা তো একটা বানোয়াট মিথ্যা ষড়যন্ত্রমূলক এবং হয়রানিমূলক মামলা এ ব্যাপারে তো কোনো সন্দেহ নাই তখন এই মামলাটা চলতে পারে না চলা উচিত না যে কোনো একটা ভালো সরকার যদি থাকে যে সরকার আইনের শাসন করতে চায় এই সরকারের প্রতিজ্ঞা বা প্রতিশ্রুতি এরকমই ছিল যে তারা আইনের শাসনে বিশ্বাস করেন তারা গণতন্ত্রে বিশ্বাস করেন মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করেন তো সেই ধরনের একটা সরকারের কাছে আমরা যে আচরণ পেয়েছি সেই আচরণটা কোনোভাবেই গ্রহণযোগ্য না ব্যক্তিগতভাবে সামাজিকভাবে এমনকি রাষ্ট্রীয়overline এখন তো মামলা চলতে পারে চলুক মামলার কি হয় সেটা তো ভবিষ্যৎ নির্ধারণ করবে মামলার বিষয়ে এখনো কথা বলছি এই জন্য যে মামলাতে তো কোনো অভিযোগপত্র দাখিল হয়নি এখনো এবং আদালত অভিযোগপত্র গ্রহণ করেননি তখন আবার এই মামলা সম্পর্কে আলোচনা করাটা আদালত অবমাননার পর্যায়ে চলে যাবে কিনা সেটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হবে বাট এখন পর্যন্ত আমরা বলতে পারি এটা একটা হয়রানিমূলক নিবর্তনমূলক মামলা এই মামলা প্রত্যাহারের জন্য আমি আপনার মাধ্যমে সকলের কাছে আবেদন জানাচ্ছি সরকার সহ আর একটু না শুনলে নয় অবশ্যই আদালতের বিষয় যেহেতু আদালত ট্রায়াল ওঠেনি সেই জায়গা থেকে আমরা খানিকটা বলতেই পারি সেটা হচ্ছে যে ওই দিন আমরা যারা উপস্থিত ছিলাম ইনস্ট্যান্ট আমরা সুরক্ষা দাবি জানিয়ে সুরক্ষা দাবি জানাতে গিয়ে নিজেরা নিজেদেরকে নিয়ে যাওয়া হলো মানে যেটি আমার কাছে ইন্টারেস্টিং মনে হয় যে আপনি আপনার জরুরি কাজের কারণে আপনি হয়তো ওই স্থানের বাইরে ছিলেন ওই সময়ে যখন যখন আমাদেরকে আটক করা হলো কিন্তু আপনাকে খুঁজে খুঁজে দুদিন পরে বাড়ি থেকে আটক করা হলো মানে এবং আপনি নিঃসন্দেহে আমরা সবাই জানি যে আপনি একজন রণাঙ্গনের যোদ্ধা একাত্তরের আহ মুক্তিযোদ্ধা এবং ওটা মুক্তিযোদ্ধাদেরই একটি আলোচনা ছিল আমাদের সংবিধান রক্ষার জন্য এর মধ্য দিয়ে মেসেজটা কি দিতে চেয়েছিল অ্যাকচুয়ালি সরকার মানে আপনার দৃষ্টিতে মেসেজটা তো তারা আমাদের সাথে কোনো আপনার সাথে আলোচনা হয়েছে কিনা আমি জানি না আমার সাথে আইও বা পুলিশের লেভেলের কারো আলোচনা হয়নি তো আমার সাথে তাদের একটি কথা হয়নি এই পর্যন্ত সুতরাং তারা কি মেসেজ দিতে চেয়েছেন সেটা তো তারা দেননি দিতে পারেন নি হয়তো আমার কাছে যেটা মনে হয় সেটা হল যে আমরা যারা টেলিভিশনে টক শোতে অংশগ্রহণ করি কথা বলি গণতন্ত্রের জন্য কথা বলি স্বাধীনতার পক্ষে কথা বলি মুক্তিযুদ্ধের কথা বলি একাত্তরের কথা বলি আমাদের সংবিধানের কথা বলি আমার সোনার বাংলার কথা বলি জাতির পিতা বঙ্গবন্ধুর কথা বলি সেটা তাদের কারো কারো হয়তো পছন্দ না আমি এরকম এখন অনেক আলোচনা শুনছি যে সরকারের ভিতরে নাকি সরকার আছে সরকারের ভিতরে নানান ধরনের কোয়ার্টার্স আছে এখন কোন কোয়ার্টার কি কারণে এটা করেছে সেটা জানা খুব কঠিন হবে বাট এটা সত্য যে আমরা যেহেতু গণতন্ত্রের জন্য কথা বলি এবং সরকারের সমালোচনা করি এবং সরকারের সমালোচনা করলেই সরকার মনে করে যে যারাই সমালোচনা করে তারাই হলো সরকারের শত্রু সরকারের শত্রু তো ভাবে না তারা দেশের শত্রু ভাবে সেভাবেই তারা আইন প্রয়োগ করার চেষ্টা করে এবং সেভাবেই হয়তো আমাদেরকে থামানোর একটা চেষ্টা ছিল বাট এটা কি থামানো যায় নাকি এখন তো আমরা আবার স্ক্রিনে আছি হ্যাঁ থামানো যাবে যদি আবার আমাদেরকে জেলের ভিতরে নিয়ে যাওয়া যায় তো তো তারা সেটাও চিন্তা করতে পারেন অথবা এটাও চিন্তা করতে পারেন যে ইনাদেরকে থামালে তাদের তো কোনো লাভ হচ্ছে না তাদের যে যেটা তাদের কানে ঢোকার দরকার এটা তাদের আশেপাশের লোকজনের কাছে থেকে পাবেন না যখন সরকারে যারা থাকেন তাদের তো অনেক কিছুই তারা দেখেন না শুনেন না চোখে টুলি পরা থাকে এরকম বলা যায় বা চশমা পড়া থাকে কানে তুলো বোঝা থাকে সুতরাং আমাদের মাধ্যমে তাদের কাছে অনেক খবরা খবর যেটা যেত সেটার যে রাস্তাটা সেই রাস্তাটাকে বন্ধ করার জন্য হয়তো তারা চেষ্টা করছেন সরকারের কিছু অংশ এটার সাথে যুক্ত থাকতে পারে একটি প্রসঙ্গ না এলেন না আনলেই নয় সেটা হচ্ছে আমাদেরকে যেভাবে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হলো দেশের অন্যতম শীর্ষ সন্ত্রাসী হিসেবে ট্রিট করা হলো আমরা নাকি সরকার উৎখাতের ষড়যন্ত্রের সশস্ত বিপ্লবে প্রস্তুতি নিচ্ছিলাম আচ্ছা ঠিক আছে সামনে দিলাম কিন্তু কিন্তু সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর তিনি তো আর ওই প্রোগ্রামে ছিলেন না যদিও ইনভাইটেড ছিলেন যে কোনো কারণে তিনি যেতে পারেননি পরবর্তীতে তাকেও একই ধরনের মামলায় হলো তিনিও মানে সৃষ্টি করেছেন যদিও আলামত কোথাও পাওয়া যায়নি এই মত কি না এবং তাকেও জামিন দেওয়া হচ্ছে না বাইশে জানুয়ারি তার একটি হিয়ারিং রয়েছে লোয়ার কোর্টে আমরা মোটামুটি চোখ বন্ধ করে বলে দিতে পারি যে তার জামিন না হওয়ার সম্ভাবনাই বেশি নাইনটি নাইন পার্সেন্ট তার সম্পর্কে আপনি কি কিছু বলবেন একই বিষয় তো যারাই কথা বলবেন তাদের ব্যাপারে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে উনি কথা বলছিলেন বিভিন্ন বিষয়ে সমালোচনা করছিলেন সমালোচনা সহ্য হচ্ছে না এখন ধরেন আমরা একটা রেজিমের কথা শুনি আমরা অনেক ধরনের বয়ান শুনি সেই সময় কথা বলতো তো একটা ভয়ের সংস্কৃতি নাকি ছিল এবং ভয় পেতাম আমরা অত আমরা তো অনেক কথা তখনও বলেছি বাট এই ভয়ের সংস্কৃতি এখন ভয়ঙ্কর আতঙ্কের সংস্কৃতিতে পরিণত হয়েছে এখন কথা বললেই মানুষজন যারাই বলেন তারা কথা বলেন আবার বলেন যে আমরা খুব আতঙ্কিত আপনার এখন তো আইন প্রয়োগ হচ্ছে না ঠিকভাবে সমভাবে আইনের শাসন সেভাবে আছে কিনা এটা নিয়ে অনেকের সন্দেহ আছে এবং নানান কারণে বিভিন্ন সময় যেকোনো সময় একটা মবের সৃষ্টি করা হচ্ছে এবং মবের রাজত্ব মোটামুটি কায়েম করা হচ্ছে এই মবের রাজত্বে তো আমরা কেউই নিরাপদ বোধ করছি না হয়তো এবং আমরা তো নিরাপদ নয় সরকার হয়তো আমাদেরকে নিয়ে আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে চান সেটা বললে কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারি তাহলে কিন্তু আমি নিজেই বলে যে আপনাদের জীবনহানির আশঙ্কা আছে আপনার মবের শিকার হতে পারেন আমাদের কাছে এই রিপোর্ট আছে তখন আমরা নিজেরাই তাদের কাছে আবেদন করবো তাহলে ভাই আমাদেরকে একটা সেফ কাস্টডি জেলখানায় নিয়ে যান আমরা সেখানেই থাকি যতদিন পর্যন্ত আপনারা মবকে কন্ট্রোল করতে পারছেন না বিষয়টা সেভাবে হচ্ছে না যেটা হচ্ছে যে আপনি কথা বলছেন কথা বলার কারণে আপনাকে মনিটর করা হচ্ছে এবং মনিটর করার পরে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এই লোকটা বেশি কথা বলছে বলে ফেলছে তাদের ধারণা আর কি লক্ষণ রেখা অতিক্রম করেছে এখন তাকে জেল ফেরায় নেন এবং একটা মামলা মকদ্দমা দিয়ে দেন হয় সন্ত্রাস বিরোধী মামলা দিবে না হলে একটা দুর্নীতির মামলা দিবে অথবা সবচেয়ে ভালো মামলা এখন হত্যা মামলা যে কোনো হত্যা মামলায় শত শত আসামি নাম না জানা আসামি আপনার নামটা সোন অ্যারেস্টে দেখিয়ে দিল তো এই এই ধরনের ঘটনা ঘটবে এটা তো পাঁচই আগস্টের যে আলাপ আলোচনা বা যে দাবি করে এটা একটা বিপ্লব ছিল তখন যে আলাপ আলোচনা ছিল বা তখন যে কারণে সেই সরকারের বিরুদ্ধে এই আন্দোলন বা এই সংগ্রাম হ্যাঁ এবং এই প্রাণহানি তো সেখানে তো তখন বলা হয়েছে যে আমরা গণতন্ত্রের জন্য এই এই আন্দোলনে যোগ দিচ্ছি আমরা গণতন্ত্র চাই আমরা একটা ভালো নির্বাচন চাই আমরা নির্বাচিত সরকার চাই দেশে গণতন্ত্র নাই আছে এবং ফেসিবাদের থেকে আমরা উত্তরণ চাই কিন্তু সেখানে এখন আপনি যদি বিবেচনা করেন তাহলে কি প্রশ্ন উঠবে যে আমরা কি সেই উত্তরণে গিয়েছি কিনা যেটা বললাম এক কথা যদি বলি এটা ভয়ের সংস্কৃতি থেকে আমরা এখন আতঙ্কের সংস্কৃতির দিকে চলে গেছি ভয়াল আতঙ্ক ভয়াবহ আতঙ্কের মধ্যে মানুষ আমরা যারা কথা বলি তারা দিন যাপন করছে এবং সাধারণ মানুষও তো আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা আপনি বলছিলেন এটা সবাই জানেন সবাই বুঝতে পারে যে আমাদের আইন পরিস্থিতির বর্তমান অবস্থাটা কি এবং গত সতেরো মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে উন্নতি করার প্রয়োজন ছিল বা যে উন্নতি করা সম্ভব ছিল প্রয়োজন ছিল একটা জিনিস যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করা এটার যিনি সরকারে থাকবেন তিনি যে সরকারি হন তার নাম যাই হোক সেটি স্বৈরাচারী সরকার হোক ফ্যাসেল সরকার হোক অথবা আপনার মিলিটারি গভর্নমেন্ট হোক অথবা অন্তর্বর্তীকালীন সরকার হোক অথবা আপনার যে তত্ত্বাবধায়ক সরকারও যিনি সরকারের দায়িত্ব থাকবেন তার প্রধান দায়িত্ব হলো দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করা আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখা যাতে মানুষ শান্তিতে ঘুমোতে পারে কাজকর্ম যাতে করতে পারে এবং দেশের মানুষ যেন কথা বলতে পারে যথাযথ স্বাধীনতা দরকার এবং তাদের রুটি রুজির ব্যবস্থা যেন পাকাপোক্ত থাকে চলতে থাকে এটাই তো সরকারের প্রধান কাজ এই সেই কাজ থেকে আমরা কতদূর অগ্রগতি হতে পেরেছি সেটা তো অনেক আলোচনার বিষয় এবং অনেক আলোচনা হচ্ছে এবং এটাও তো সরকারকে পাঁচ মার্ক দিতে চাচ্ছেন না স্বাধীন মালিক সাহেব বলছেন সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশনের মাঝামাঝি একটা মার্ক সরকারকে দিতে চান নভেল লরেটের যে সরকার সেই সরকার ওই ধরনের মার্কস পাবে এটা তো প্রত্যাশিত নয় এবং কেন পাচ্ছে এটা তারা নিজেরা আলাপ আলোচনা করে খুঁজে বের করতে পারেন সরকার তো সেটা করে না সেটাই আমাদের বেদনা দুঃখ হতাশা বলতে পারেন যেটা থেকে আমার প্রশ্ন বা আপনার কাছ থেকে যেগুলো জানার ইচ্ছে ছিল তারা অনেকখানি আপনি নিজে থেকেই বলে ফেলেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি বিষয়টি যদি আমরা সামনে নিয়ে আসি আর মাত্র একুশ দিন পর ভোট মানে একদিন পর থেকেই আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু হচ্ছে এর মধ্য দিয়ে মানুষ এখনো পর্যন্ত একটা সন্দেহের সংশয়ের মধ্যে আছে যে নির্বাচন হবে কিনা হলেও সেটি কতটুকু অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হবে আপনি স্বাধীন মালিক কথা বললেন আবার আর একজন সুবুদ্ধি সম্পন্ন মানুষ আপনাদেরই সহকর্মী ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য তিনি বলেছেন যে নির্বাচন নিয়ে সন্দেহ সংশয় আছে আপনি কি আপনার অভিজ্ঞতা থেকে আপনি তো নির্বাচন সংশ্লিষ্ট দায়িত্বেও ছিলেন এক সরকারি কাজে সেই জায়গা থেকে মনে হয় যে একটা নির্বাচনের পরিবেশ এই মুহূর্তে বজায় রয়েছে বা সৃষ্টি হয়েছে নির্বাচনের পরিবেশ তো আমি মানে এখন দেখতে পাচ্ছি না মানে নির্বাচনের যে আলাপ আলোচনা সেটা ওই আপনার আপনার রিটার্নিং অফিসার নির্বাচন কমিশন প্রার্থী এদের এখনো সীমাবদ্ধ মধ্যে তারা তো এখনো রাস্তায় আসেননি বা জনগণের কাছে ভোট প্রার্থনার জন্য যাচ্ছেন না সুতরাং নির্বাচনের যে পরিবেশ সেই পরিবেশ তো লক্ষ্য করা যাচ্ছে না এখন নির্বাচনের পরিবেশ আইন শৃঙ্খলার বিষয় তো যারা নির্বাচনে আছেন যারা নির্বাচনে নাই সবাই তো একই কথা যে যে পরিস্থিতি এমন এই নির্বাচন হবে কিনা বা নির্বাচন হবে কিনা সেটাতে সংশয় সন্দেহ অবিশ্বাস আছে আস্থা নেই তো এইটা তো মোটামুটি স্পষ্ট যে নির্বাচনের ব্যাপারে জনগণের উৎসাহ খুব কম এখন পর্যন্ত জনগণ বা ভোটার যারা ভোট দেবেন তাদের কোনো উৎসাহ উদ্দীপনা বা তারা যে দেবেন ভোট এরকম আলাপ আলোচনা খুব একটা দেখা যায় না এবং নির্বাচন হবে কিনা এটাও একটা বড় ধরনের প্রশ্ন নির্বাচন হবে কিনা এই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যাচ্ছে না এখন পর্যন্ত এবং নির্বাচন হলেও নির্বাচন নিরপেক্ষ হবে কিনা আপনার লেভেল প্লেইং ফিল্ড থাকবে কিনা এটা নিয়েও অনেক প্রশ্ন প্রশ্ন কেন এই প্রশ্ন আমরা না করলেও চলে আমার প্রশ্ন করার দরকার নেই এই প্রশ্ন জামাতে ইসলামের এই প্রশ্ন এনসিপির এই প্রশ্ন বিএনপির এই প্রশ্ন জাতীয় পার্টির মানে যারা যারা নির্বাচনে আছেন তারা সকলেই এই প্রশ্ন করতেন যে নির্বাচন সুস্থ হবে কিনা এখন ভারসাম্য ঠিক থাকবে কিনা তো তাহলে এক নম্বর কোশ্চেন আর যদি কোনো মতে একটা নির্বাচন হয় বারোই ফেব্রুয়ারি সেই নির্বাচন সুস্থ সুন্দর স্বাভাবিক এবং নিরপেক্ষ হবে কিনা সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড থাকবে কিনা আর একটা জিনিস হচ্ছে এই নির্বাচন তো ইনক্লুসিভ নির্বাচন হচ্ছে না

অনেক সাপোর্টার আছে অনেক ভোটারের সংখ্যা নিচে এখন আমি চল্লিশ পার্সেন্ট হতে পারে ত্রিশ পার্সেন্ট থেকে নামিয়ে আপনি পঁচিশ পার্সেন্ট বিশ পার্সেন্টও যদি নামাতে চান কেউ যদি নামাতে চায় কারোর কাছে যদি এরকম চেনুইন তথ্য থাকে তাহলে আপনার বারো কোটির মধ্যে বিশ পার্সেন্ট মানে প্রায় আড়াই কোটি তিন কোটি ভোটার একটা নির্বাচন করছেন সেই ভোটারদের কি হবে তারা কি চিন্তা ভাবনা করছেন সেটা নিয়ে তো আমরা কোনো গবেষণা বা কিছু করি এখন সেটাও একটা ইনক্লুসিভ নির্বাচন বলতে যা বুঝায় যেটার জন্য বদিউল আলম মজুমদার সহ আমরা সকলে বদিউল আলম মজুমদার নামটা স্পষ্ট করে বললাম যে তিনি অনেকবার অনেক সময় বিএনপি না থাকলে ইনক্লুসিভ নির্বাচন হবে না জামাত না থাকলে হবে না এটা বলতেন এবং প্রথম দিকে তিনি এটাও বলছেন সকলের নির্বাচনে আসলে নির্বাচন হবে পরে তার মত পরিবর্তন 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 করছেন কি কারণে তারা আমি জানি না না তো করতে পারি কারণ আমরা একটা গণতান্ত্রিক সংস্কৃতিতে বিশ্বাস করি সেই জন্য আমি মনে করি যে সকলের সমান সুযোগ থাকা উচিত যে কোনো জাতীয় নির্বাচনে যেটা আগে ছিল না সেটা এখনো থাকবে না এটা তো ঠিক হবে না এবং তখন নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে সুতরাং নির্বাচন হবে কিনা এটা একটা প্রশ্ন নির্বাচন সুষ্ঠু হবে কিনা এটা একটা প্রশ্ন এবং নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা ইনক্লুসিভ হবে কিনা এটা আরেকটি প্রশ্ন মানে তিনটা বড় বড় প্রশ্ন নিয়ে আমরা নির্বাচন নিয়ে এখন আলোচনা করছি বা নির্বাচনের দিকে চেষ্টা যাচ্ছে কিন্তু সেই তিনটা সংশয় কিন্তু এক সূত্রে গাথা যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায় যারা নির্বাচন না করেই মানে বিহাইন্ড গভর্নমেন্টের বিহাইন্ড দা স্ক্রিন থেকে ক্ষমতার চর্চাটা করতে চায় আবার সেই শক্তিটাই চাইবে যদি নির্বাচন হয় নির্বাচনের প্রভাব বিস্তার করতে একটা মেকানিজম বা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে তারা ক্ষমতায় আসতে আবার তৃতীয় যে বিষয়টি বলেন সবই একই সূত্রে কাজ তাহলে আমার প্রশ্ন হচ্ছে আপনি বলছেন যে অংশগ্রহণমূলক নির্বাচনের সংজ্ঞায় অনেকে পাল্টে দিচ্ছেন শুধু দেশের অভ্যন্তরে নয় এখন ইউরোপীয় ইউনিয়ন বা জাতিসংঘ তারাও নির্বাচনে এই সংজ্ঞাটি পাল্টে দিচ্ছে তারা দু হাজার চব্বিশে সাত জানুয়ারি নির্বাচনে আগে যা বলেছিলেন আমরা যা বলেছিলাম আমরা হয়তো আমাদের জায়গায় ঠিক আছে যে বিএনপি ছাড়া অংশগ্রহণ নির্বাচন হতে পারে না আপনি বলেছেন আমি বলেছি আমরা বলেছি ওই সময় আবার তখন যারা বলেছিল সেই শক্তিটা সেই স্ট্যান্ডে থাকতে পারছে না এটি কেন কি এই পরিবর্তনের কারণ তো খুঁজে বের করতে হবে এটা কারণ হচ্ছে যে তারা হয়তো এখন মনে করেন যে একটা পক্ষকে বাদ দিয়ে একটা নির্বাচন করে ফেলা তাদের জন্য সুবিধাজনক তাদের ক্ষমতায় থাকাটা সুবিধাজনক হবে বা ক্ষমতায় তারা থাকতে পারবেন ইউরোপীয় ইউনিয়ন যেটা বলছে সেটা তো শেখ হাসিনার কথা সাবেক প্রধানমন্ত্রী যাকে আমরা এখন তার কথা তিনি বলেছিলেন যে নির্বাচনে কেউ আসুক বা না আসুক ভোটাররা আসলেই হবে তারা তাদের সময় ভোটাররাও ঠিক মতো আসেনি মানে সর্বশেষ নির্বাচনে চল্লিশ পার্সেন্ট বা বিয়াল্লিশ পার্সেন্ট ভোটার এসেছিল তো ইউরোপীয় ইউনিয়ন তার কথাটা কেন গ্রহণ করলো তাকে তো ধন্যবাদ দিতে হয় তাহলে তিনি তখন হয়তো ঠিক বলেছিলেন কিনা এটা নিয়ে একটা আলোচনা হতে পারে বা আমরা স্যাটায়ার করতে পারি উনার কথাটা ঠিক ছিল কিনা তো উনার কথাটাই ইউরোপীয় ইউনিয়ন গ্রহণ করে এখন বলছে যে যদি জনগণ ভোট দিতে আসে তাহলে নির্বাচন অংশগ্রহণ মূলক হবে এবং কোন পার্টি আসলো কিনা সেটা খুব একটা বিবেচনা হবে না এরকম কথা পলিটিক্যালি কারেক্ট এটা মেনে নেওয়া খুব কঠিন কেন এটা পলিটিক্যালি কারেক্ট না এবং জনগণ আসলে জনগণের তো একটা একটা আপনি কথা বলতে হবে এখন তাহলে আপনি আটের নির্বাচনে জনগণ অংশগ্রহণ করেছিল দুই হাজার যে নির্বাচন সেসব নির্বাচনে থেকে আশি ভাগ পঁচাত্তর ছিয়াত্তর আটাত্তর ভাগ মানুষ জনগণ ভোট দিতে এসেছিল তাহলে আমাদেরকে এখন দেখতে হবে যে আমরা আটাত্তর ভাগ পঁচাত্তর ভাগ বা সত্তর ভাগ মানুষ ভোট দিতে আসে কিনা তখন আপনি অত বলতে পারবেন হ্যাঁ সেটা একটা ধোপে টেকবে যে হ্যাঁ সত্তর ভাগ মানুষ যে দেশে ভোট দিতে আছে সেই নির্বাচন কেউ আসলো আসলো না তা ঠিক ওইটা নিয়ে বড় বিতর্ক করা যাবে না এখন সত্তর ভাগ পঁচাত্তর ভাগ মানুষ যদি সত্যি সত্যি আসে তাহলে আমিও তখন চিন্তা করে দেখবো যে আমি নির্বাচনটাকে অংশগ্রহণ ছাড়া মনে হয় যে সত্তর ভাগ পঁচাত্তর ভাগ মানুষ আসে আছে ডিপ্লোমাট আন্তর্জাতিক গবেষণা ধর্মিক যে গণমাধ্যম গতকাল একটি নিবন্ধ প্রকাশ করেছে সেখানে বলা হচ্ছে যে আওয়ামী লীগের ভোট ত্রিশ থেকে চল্লিশ শতাংশ মানে পাঁচ আগস্টের পর চব্বিশে পাঁচ আগস্টের পর উল্লেখযোগ্য সংখ্যক কিছু কমেনি তা উল্লেখযোগ্য সংখ্যক কিছু কমেনি তাহলে আমরা যদি ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ধরে থাকি আমি তেইশ শতাংশ ধরলাম

তো আশি পার্সেন্টের কাছাকাছি বা সত্তর পার্সেন্টের কাছাকাছি যদি ধরেন সেখান থেকে আপনি পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট বাদ দিলে তো চল্লিশ পার্সেন্টে দাঁড়িয়ে যাবেন তো চল্লিশ পার্সেন্ট ভোটার যদি এই ভোটে অংশগ্রহণ করে করাতে পারে রাজনৈতিক দলগুলো এবং সরকার এবং নির্বাচন কমিশন যারাই এই নির্বাচনের সাথে আছেন তারা যদি এটা করাতে পারেন তাহলে তো চল্লিশ পার্সেন্ট হলেও তো এটা এই তখন ইউরোপীয় ইউনিয়নের যে স্ট্যান্ডার্ড ওদেরকে আমি জিজ্ঞাসা করতে পারিনি আপনি জিজ্ঞাসা করতে পারেন যে তোমরা কত পার্সেন্ট ভোট হলে মনে করবো যে কোনো দল না আসলে এই ভোটটা মোটামুটি উৎসব মুখর ভালো ভোট হয়েছে এবং এটা একটা ইনক্লুসিভ নির্বাচন হয়েছে এটা তাদেরকে তাদেরকে বলতে হবে তারা বলতে পারবে না এবং সরকার যেভাবে কথা বলে যে যে সরকার ক্ষমতায় থাকে সেই সরকার তো সরকারের মতো করে কথা বলে তার পলিটিক্যাল স্ট্রেন্থ কথা বলে সেই কথাটা তো ইউরোপীয় ইউনিয়ন বা আমেরিকা কানাডা অথবা আমাদের যে সুশীল সমাজ আছেন যাদেরকে সবাই এখন গালাগালি করে তো গালাগালি সংস্কৃতি আমরা খুব উন্নত সংস্কৃতি দেখতে পাচ্ছি উন্নত সংস্কৃতি দেখতে পাচ্ছি গালাগালির যে সংস্কৃতি তো সব মিলিয়ে তো আমি মনে করি না যে শুধুমাত্র ভোটারদের অংশগ্রহণের মাধ্যমে একটা নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হয় এই নির্বাচনে আমি যেটা মনে করি এই নির্বাচনে যে কোনো ছোট দল অংশগ্রহণ না করলে সেটা একটা ছোট চিত্র সেখানে সকলের অংশগ্রহণ নিশ্চিত করা একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ নির্বাচন অন্তর্ভুক্তিমূলক করার ব্যাপারে না দেওয়া হয় সেটাও আন্দোলন চলছে তো চোদ্দ দল যদি নির্বাচনে না থাকে জাতীয় পার্টি যদি নির্বাচনে না থাকে তাহলে তো আপনি কমাতে কমাতে কোন জায়গায় যাবেন সেটা একটু চিন্তা করেন এখন যারা গবেষণা করে তারা এটা চিন্তা করতে পারে আমি সব শেষ পর্যায়ে যেটা জানতে চাই এবং এর অ্যান্সারটা আপনি সবচেয়ে ভালো দিতে পারবেন বলে আমি মনে করি আপনি সরকারের সাবেক শীর্ষ কর্মকর্তা সিভিল ব্রোকারেসি যেভাবে গণভোটের পক্ষে সরকার প্রচারণা উপদেষ্টা প্রচারণা থেকে শুরু করে সরকারের অন্যান্য অংশীজন তারা বলছেন যে সরকারি কর্মকর্তারা গণভোটের হ্যাঁ পক্ষে প্রচারণা চালালে সেটি সমস্যা নেই কোন প্রকার আসলে কি তাই এটি কি রাজনীতির অংশ নয় এই যে গণভোটের পক্ষে প্রচারণা চালানো একজন সাবেক শীর্ষ কি মনে করেন এই সরকারের সাথে নিশ্চয়ই জেনারেল রহমানের সরকার বা জেনারেল এরশাদের সরকারের বড় পার্থক্য আছে তারা সেটা তো মনে করেন নিশ্চয়ই এবং সেই সময় যেভাবে গণভোট হয়েছে এইভাবে তো গণভোটের হচ্ছে না গণবর্ত একটা ওপেন আপনি হা এবং না ভোট আছে সুতরাং সরকারের পক্ষ থেকে যে প্রচার চালানো হচ্ছে এটার ব্যাপারে অনেক রিজার্ভেশন অনেকেই প্রকাশ করেছেন এবং আমিও মনে করি যে সরকার এভাবে একটা পক্ষের অংশগ্রহণ করতে পারে না সরকার যেটা করতে পারে সেটা বলতে পারে যে এখানে আপনার হা এবং না দুটো ভোট দেওয়ার সুযোগ আছে আপনি ইচ্ছা করলে হাও দিতে পারেন আপনি ইচ্ছা করলে নাও দিতে পারেন কিন্তু আমরা সেটা দেখিনি সুতরাং এটা একপাক্ষিক হয়ে যাচ্ছে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই সরকারি কর্মচারীরা তো দেশের নাগরিক তারাও ভোটে এক পক্ষে দাঁড়িয়ে যাবেন তাদেরকে এরকম নির্দেশনা দেওয়া এবং প্রত্যেক সরকারি অফিসে ব্যানার টাঙ্গানোর নির্দেশনা দেওয়া সেগুলো কতটুকু গণতান্ত্রিকভাবে যুক্তিযুক্ত বা কতটা ইতিকালি নৈতিকভাবে যুক্তিযুক্ত এটা একটা বড় প্রশ্ন এবং এই প্রশ্নের একটা উত্তর তো পেতে হবে এবং আমার কাছে মনে হয় আমি ব্যক্তিগত মনে করি যে এটা ইথিক্যালি গ্রহণযোগ্য না নৈতিকভাবে এটা গ্রহণযোগ্য না তারপর তো তারা তাদের কাজটা করছেন এবং করবেন এখানে সরকারি কর্মচারীরা অংশগ্রহণ করলেও সরকারি কর্মচারী সবাই যে হাবুর দিবেন এরকম প্রত্যাশা করাও একটা বোকামি কেন প্রত্যেকের তো এটা গোপন ব্যালট তো তারা তখন কি করবেন সেটা তাদের ব্যাপার তারা নিশ্চয়ই চিন্তা ভাবনা করবেন আমি ব্যক্তিগত ভাবে ভোট গণভোটে অংশগ্রহণ করতে পারবো কিনা এটা আমার কাছে একটা বড় কোশ্চেন বড় কোশ্চেন এই জন্য এই গণভোটের যে কোশ্চেন আগে যে গণভোট হয় কোশ্চেন এর উপরে গণভোট হয় যে কোনো একটা কোশ্চেন ইজি আপনি এটা চান কি চান না আপনি এই সংসদীয় গণতন্ত্র চান নাকি রাষ্ট্রপতি শাসিত সরকার চান আমরা রাষ্ট্রপতি শাসিত সরকার চাই আপনি ইচ্ছে করলে হার দিতে পারেন না দিতে পারেন তাই না তো সিম্পল কোশ্চেন এখন এটা ব্যবচ্চত করলে প্রায় 50 এর কাছাকাছি क्वेश्चन আর স্পেসিফিং যদি আমি স্বাধীন মালিককে বলি স্বাধীন মালিক বলেছেন এখানে 48 টা প্রশ্ন আছে এখন ধরে না আমার জন্য আমার জন্যই গণবোর্ড দেওয়াটা একটা বড় क्वेश्चन আমি মতে এটার কতগুলো তে মনে করি তাহলে ধরেন বেশিরভাগ হ্যাঁ মনে করি 40 40 টা কিন্তু আমি 5 টা বা 6 টা আমার কি আমি কিভাবে বক্তব্য দেব বলেন আপনি কিভাবে দিবেন